Hello everyone, D B S ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি DBS madam. সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইবের পর প্রত্যেকে নোটিফিকেশন অন রাখবে, যাতে যখন যখন ভিডিও আপলোড হোক তোমাদের কাছে পৌঁছে যায়। আলোচনার বিষয় আজকে class seven science chapter থ্রির প্রশ্ন উত্তর, অর্থাৎ পরমাণু, অনু ও রাসায়নিক বিক্রিয়া। এর থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর দিলাম, একটু আগেও দিয়েছি, এখনও দিলাম, খুব ভালো করে ফলো করো। শুরু করা যাক। সমস্ত সাবজেক্টে সিলেবাস শেষ হয়ে গেছে, প্রশ্ন উত্তরের এখন সময়। প্রশ্ন উত্তরগুলো দিচ্ছি আমি। সমস্ত কিছু পাঠ্য বইয়ের পড়া, সমস্ত আলোচনা তোমরা প্লে লিস্টে পেয়ে যাবে। ডেসক্রিপশন ওপেন করলেও কিছু প্লে লিস্ট থাকবে, এছাড়াও চ্যানেল ভিজিট করে দেখে নিতে পারবে। এখন শুরু করা যাক। দেখো, সবার প্রথমে প্রশ্ন বলেছে সংকেতের তাৎপর্য কি অথবা সংকেত থেকে কি কি জানা যায়। এটা এটা সংকেত হবে, হ্যাঁ। তো আমরা লিখব সংকেতের তাৎপর্য, পয়েন্ট করে আমরা লিখব সংকেতের সাহায্যে মৌলিক বা যৌগিক পদার্থের নাম সংক্ষেপে প্রকাশ করা হয়। যেমন ও টু দ্বারা মৌলিক পদার্থ অক্সিজেনকে বোঝায়, জানো এটা। আর সিও টু দ্বারা যৌগিক পদার্থ কাকে না কার্বন ডাই অক্সাইডকে বোঝায়। ওকে, ও টুর ফর্মুলাটা আমরা জানি, অক্সিজেনের ফর্মুলা সরি অক্সিজেনের সংকেতটা হচ্ছে ও টু, আর কার্বন ডাই অক্সাইডের সংকেত হচ্ছে সিও টু। নেক্সট পয়েন্টে দেব সংকেত দ্বারা মৌলিক বা যৌগিক যৌগিক পদার্থের একটি অণুকে বোঝায়, যেমন সিও টু সংকেতের দ্বারা কার্বন ডাই অক্সাইডের একটি অণুকে বোঝায়। নেক্সট লিখব সংকেতের সাহায্যে পদার্থের একটি অণু কোন কোন মৌল দ্বারা গঠিত তা জানা যায়, যেমন সিও টু অণুটি কার্বন আর অক্সিজেন মৌলের সমন্বয়ে গঠিত। ঠিক আছে, অর্থাৎ সি মানে কার্বন, আর কি ও মানে ও টু মানে কি অক্সিজেন। নেক্সট নেক্সট লিখব সংকেতের সাহায্যে মৌলিক পদার্থের বা যৌগিক পদার্থের অণুতে কোন মৌলের কয়টি পরমাণু রয়েছে তা জানা যায়, যেমন ও টুর সংকেত থেকে জানা যায় অক্সিজেনের একটি অণু দুটি অক্সিজেন পরমাণু দ্বারা গঠিত, আর সিও টুর সংকেত দ্বারা জানা যায় যে একটি কার্বনের একটি সরি জানা যায় এটি কার্বনের একটি পরমাণু ও অক্সিজেনের দুটো পরমাণু দ্বারা গঠিত। অর্থাৎ কার্বন সি যার একটা পরমাণু আর অক্সিজেন ও টু টু মানে হচ্ছে দুটো পরমাণুর দ্বারা গঠিত। আগেই আমরা জেনেছিলাম, কারণ দুটো পরমাণু নিয়েই কিন্তু একটা অণু গঠিত হয়। ওকে, নেক্সট প্রশ্ন, রাসায়নিক সমীকরণের তাৎপর্য আলোচনা করো। উত্তর, রাসায়নিক সমীকরণের তাৎপর্য পয়েন্ট লিখব, রাসায়নিক সমীকরণ থেকে কোনো রাসায়নিক বিক্রিয়া সম্পর্কে কিছু গুণগত তথ্য এবং কিছু পরিমাণগত তথ্য পাওয়া যায়। গুণগত তথ্যতে লিখব বিক্রিয়ক ও বিক্রিয়াজাত পদার্থের নাম ও সংকেত জানা যায়, গুণগত তথ্যে লিখব। দ্বিতীয়টা লিখব হচ্ছে বিক্রিয়াটি কোন ধরনের তার রাসায়নিক সমীকরণ থেকে জানা যায়। এটা পরে হবে, হ্যাঁ এখানটা ভুল এসছে কিন্তু ভালো করে শোনো, এটা ভুল এসছে, এটা পরে হবে। অর্থাৎ এইটা আমরা লিখবো আগে, এতটা লিখবো, তারপরে এইটা হবে, দেন আমরা এটা করব, ঠিক আছে। বিক্রিয়াটি কোন ধরনের রাসায়নিক সমীকরণ থেকে জানা যায় এটা লিখব, ঠিক আছে। নেক্সট লিখব পরিমাণগত তথ্য। এখানে লিখব বিক্রিয়ক ও বিক্রিয়াজাত পদার্থের অণু ও পরমাণুর সংখ্যা জানা যায়, কত ভাগ ওজনের কি কি বিক্রিয়ক পদার্থ পরস্পরের সঙ্গে বিক্রিয়া করে, কত ভাগ ওজনের বিক্রিয়াজাত পদার্থ উৎপন্ন হয় তা জানা যায়। বিক্রিয়ক ও এবং বিক্রিয়াজাত পদার্থগুলির গ্যাসীয় হলেও একই চাপ ও উষ্ণতায় তাদের আয়তনের অনুপাত জানা যায়, ঠিক আছে। অর্থাৎ এখানে আমরা অনেকগুলো পয়েন্ট পেলাম। একটা এটা পেলাম বিক্রিয়ক আর বিক্রিয়াজাত, এটা একটা পয়েন্ট পেলাম। নেক্সট আরেকটা পেলাম কত ভাগ ওজনের কি বিক্রিয়ক পদার্থ পরস্পরের সঙ্গে বিক্রিয়া করে, কত ভাগ ওজনের বিক্রিয়াজাত পদার্থ সেখান থেকে উৎপন্ন হয় সেটা জানা যায়। আর তিন নম্বর পেলাম বিক্রিয়ক ও বিক্রিয়াজাত পদার্থগুলো গ্যাসীয় হলে একই চাপ আর উষ্ণতায় যদি দেওয়া হয় তো তাদের অনুপাতটা কত হবে সেটা আমরা জানতে পারি, ঠিক আছে। নেক্সট নেক্সট প্রশ্ন, আইসোটোপের পরমাণু ক্রমাঙ্ক একই কিন্তু ভর সংখ্যা আলাদা হয় কেন? উত্তর, আইসোটোপ হলো একটি মৌলের বিভিন্ন পরমাণু যাদের কেন্দ্রে প্রোটন সংখ্যা এক কিন্তু নিউট্রনের কণার সংখ্যা আলাদা। আমরা জানি কোনো মৌলের পরমাণু ক্রমাঙ্ক প্রোটনের সংখ্যা এবং ভর সংখ্যা ইকুয়াল প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা। এক্ষেত্রে একই মৌলের বিভিন্ন পরমাণুর নিউক্লিয়াসে সমান সংখ্যক প্রোটন থাকায় আইসোটোপের পরমাণু ক্রমাঙ্ক একই হয়, কিন্তু নিউক্লিয়াস ভিন্ন সংখ্যক নিউট্রন থাকায় ভর সংখ্যা কিন্তু আলাদা হয়। নেক্সট প্রশ্ন, চিহ্নের তাৎপর্য উল্লেখ করো। চিহ্নের তাৎপর্য পয়েন্ট করে লিখব, চিহ্নের সাহায্যে মৌলের নাম সংক্ষেপে প্রকাশ করা যায়। নেক্সট, চিহ্নের সাহায্যে কোনো মৌলের একটি পরমাণুর প্রকাশ করা যায়, যেমন টু এন বলতে দুটি নাইট্রোজেন পরমাণুকে বোঝায়। নেক্সট, মৌলের চিহ্নের মাধ্যমে মৌলের পারমাণবিক ওজনের সমপরিমাণ ওজনের মৌলকে বোঝায়। নেক্সট হচ্ছে রাসায়নিক বিক্রিয়াকে পারমাণবিক ঘটনা বলা হয় কেন? উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। উত্তর লিখব, ডাল্টনের পর ডাল্টনের পরমাণুবাদ অনুযায়ী রাসায়নিক বিক্রিয়ার পরমাণু অংশ নেয়। বিক্রিয়ার সময় বিক্রিয়ক পদার্থের অণুগুলি ভেঙে গিয়ে প্রথমে পরমাণু বা পরমাণু জোটে পরিণত হয়, পরে সেগুলো পরস্পরের সঙ্গে অভিন্নভাবে যুক্ত হয়ে সম্পূর্ণ নতুন ধর্মবিশিষ্ট অণু গঠন করে। কিন্তু বিক্রিয়ার আগে ও পরে বিক্রিয়ার অংশগ্রহণকারী প্রত্যেক মৌলের মোট পরমাণু সংখ্যা ও পরমাণু কেন্দ্রকের গঠনের কোনো পরিবর্তনই হয় না, কেবলমাত্র পরমাণুর ইলেকট্রন সংখ্যা ও বিন্যাসের হেরফের ঘটে। পরমাণুগুলি নতুনভাবে সজ্জিত হয়ে নতুন অণু গঠিত করে। এই কারণে রাসায়নিক বিক্রিয়াকে পারমাণবিক বিক্রিয়া বলে। যেমন উদাহরণ লিখব H two plus C L two equal two H sorry two H C L. অর্থাৎ এটা কি দাঁড়ালো? এইচ টু মানে কি না হাইড্রোজেন, অর্থাৎ হাইড্রোজেনের দুটো পরমাণু আছে, একটা অণু আছে কিন্তু। আর সিএল টু মানে ক্লোরিন, ক্লোরিনের কি আছে? একটা অণু আছে, দুটো পরমাণু আছে। কি তৈরি হচ্ছে? টু এইচ সি এল, অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি হচ্ছে, ঠিক আছে। তাহলে এটাই আমাদের এখানে ডিসকাশন করতে হবে। এটাই বলেছে এই বিক্রিয়ার একটা অণু হাইড্রোজেন প্রথমে দুটো হাইড্রোজেন পরমাণু এবং তাহলে একটা অণু হাইড্রোজেন কি করছে? দুটো অণু এইচ টু মানে দুটো হাইড্রোজেন পরমাণু এবং একটা অণু ক্লোরিন, ওকে, মানে এই যে দেখতেই পারো প্রথমেই বললাম একটা একটাই ক্লোরিন আছে, এটা দুটো ক্লোরিন পরমাণু ভেঙে যায়, ওকে। প্রত্যেক প্রতিটি হাইড্রোজেন পরমাণু একটি করে ক্লোরিন পরমাণুর সঙ্গে যুক্ত হয়ে সম্পূর্ণ নতুন ধর্মবিশিষ্ট এইচসিএল অণু তৈরি করে, ঠিক আছে, মানে হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি করে। এতে বিক্রিয়ার আগে ও পরে হাইড্রোজেন ও ক্লোরিন পরমাণুর সংখ্যা কোনোরূপ পরিবর্তন হয় না, ঠিক আছে, এর সংখ্যার কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না, তাদের পরমাণুর কেন্দ্রকে কেন্দ্রকেরও কোনোরূপ পরিবর্তন হয় না, এদের পরমাণুর কেন্দ্রেরও পরিবর্তন হয় না। অর্থাৎ বোঝাতে চাইছে দেখো এখানে কি বলেছে, বিক্রিয়ার আগে ও পরে হাইড্রোজেন ও ক্লোরিন পরমাণুর সংখ্যার পরিবর্তন হয় না। দেখো এখানে তোমার দুটো হাইড্রোজেন রয়েছে, এখানেও কিন্তু দুটো, দেখো টুটা আগে বসিয়ে দেওয়া হয়েছে, এখানেও দেখো ক্লোরিন দুটো আছে, এখানেও দুটোই রয়েছে, ওকে, অর্থাৎ টু এইচ সিএল করছে কিন্তু, ঠিক আছে। অর্থাৎ এদের কিন্তু কি হচ্ছে, পরমাণুর সংখ্যার কোনোরূপ পরিবর্তন হয় না, তাদের কেন্দ্রকের কোনোরূপ পরিবর্তন হয় না কিন্তু, ঠিক আছে, বোঝা গেল। তাহলে এই প্রশ্নগুলো দিলাম এখন, এগুলো পড়ো ভালো করো, নেক্সট ভিডিওতে আরও প্রশ্ন থাকবে। এখনের জন্য এটুকু, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, লাইক করো, খুব ভালো থাকো।